Hello Kolkata live at Hello Kolkata Forum. We are live with Oindrila Chatterjee, eminent vocal artist, anchor, and a wonderful well-wisher and member of Hello Kolkata. And we have also the august presence of eminent advocate Tirthankar Mukherjee, president of Bengal Media Club, and of course a wonderful well-wisher of Hello Kolkata. Tirthankar sir, আজকে আসবার জন্য ধন্যবাদ। প্রথমবার আপনাকে লাইভে পেয়েছি হ্যালো কলকাতা ফোরামে। আর ঐন্দ্রিলা তো আমাদের একদম ঘরের মেয়ের মতোই অনেকবার লাইভে থাকে। একটু ঐন্দ্রিলার কাছে প্রথমে যাব। ঐন্দ্রিলা, আজকে কি নিয়ে কবিতা, গান?
নতুন পথের যাত্রা পথিক, চালাও অভিযান, উচ্চ কণ্ঠে উচ্চারো আজ মানুষ মহিয়ান। অসংখ্য ধন্যবাদ আশিস দাকে এত সুন্দর একটি আন্তরিক আহ্বানের জন্য। তাই চলে এসেছি যথারীতি হ্যালো কলকাতা ফোরামে, এবং কিছুদিন আগে আমরা পেরিয়ে এসেছি কাজী নজরুল ইসলামের একশো পঁচিশতম জন্মদিন। আমরা কাজী নজরুল ইসলামকে বিদ্রোহী কবি হিসেবে চিনি ঠিকই, কিন্তু তার কবিতার মধ্যে আমরা প্রেমেরও উল্লেখ পাই এবং অনেকবার কাজী নজরুল ইসলামকে কারাবরণ করতে হয়েছে। প্রসঙ্গত খুব মনে পড়ছে আনন্দময়ীর আগমনী এই কবিতাটি লেখার জন্য কাজী নজরুল ইসলামকে এক বছরের জন্য কারাবরণ করতে হয়। এবং আজকে যে কবিতাটি শোনাচ্ছি, কালজয়ী একটি কবিতা, সবার ভীষণ প্রিয় এবং ভীষণ পছন্দের একটি কবিতা, এবং যে কবিতাটির জন্য আমরা অ্যাকচুয়ালি কাজী নজরুল ইসলামকে বিদ্রোহী কবি হিসেবে চিনি, আমি আগেই বললাম। তাই বিদ্রোহী আজ সকলের জন্য, এবং এই বিদ্রোহী কবিতাটিরও আমরা কিছু বছর আগে এক একশো বছর পূর্ণ করেছি, তাই আজকে সকলের জন্য বিদ্রোহী। বলবীর বল উন্নত মম শির, শির নিহারি আমারই নত শির ওই শিখর হিমাদ্রির। বলবীর বল মহাবিশ্বের মহাকাশ পাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলোক দুলোক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছে চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর। মম ললাটে রুদ্র ভগবান, জলে রাজ রাজ টিকা, দীপ্ত জয়শ্রীর। বলবীর আমি চির উন্নত শির, আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস, মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথ্বীর, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম উচ্ছৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না তো কোনো আইন, আমি ভরা তরি করি ভরা ডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন, আমি ধূর্জটি, আমি এলোকেশে ঝড় অকাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর। বলবীর আমি চির উন্নত শির, আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি। আমি নৃত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবনানন্দ। আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চলচঞ্চল ধমকি ঝমকি পথে যেতে যেতে চকিতে চমকি ফিন্দিয়া দিই তিনদোল। আমি চপলা চপল হিন্দোল। আমি তাই করি ভাই যখন চাই মন যা করি, শত্রুর সাথে গলাগলি ধরি, মৃত্যুর সাথে পাঞ্জা। আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি তাস ঠাসন ত্রাসন সংখ্যা, আমি ভীতিয়ে ধরিত্রীর বলবীর, আমি চির উন্নত শির। আমি বন্ধন হারা কুমারীর বেণী, তন্নি নয়নে বহ্নি, আমি ষোড়শী হৃদি ষোড়শী চ প্রেম উদ্দাম, আমি ধন্যী। আমি উন্মন মন উদাসীন, আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস, হাহুতাশ আমি হুতাশীর। আমি বঞ্চিত ব্যথা পথবাসী, চিরগৃহহারা যত পথিকের, আমি অবমানিতের মরম বেদনা বিষ জ্বালা, প্রিয় লাঞ্ছিত বুকে গতি ফের। আমি অভিমানী চিরক্ষুব্ধ হিয়ার কাতরতা ব্যথা শুনিবীর, চিরচুম্বন চোর কম্পন আমি, থর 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 প্রথম পরশ কুমারীর। আমি গোপন প্রিয়ার চকিত চাহনি, ছল করে দেখা অনুক্ষণ, আমি চপল মেয়ের ভালোবাসা, তার কাপন চুরির কনকন। আমি চির শিশু চির কিশোর, আমি যৌবন ভীত পল্লী বালার আচরে কাচলি নিচ। আমি উত্তর বায়ুমলয় অনিল উদাস পুরবি হাওয়া, আমি পথিক কবির গভীর রাগিনী বেনু বিনে গান গাওয়া। আমি আকুল নিদাঘ তিয়াসা, আমি রৌদ্র রুদ্র রবি, আমি মরুণীর ঝড় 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 শ্যামলিমা ছায়া ছবি। আমি তুরি আনন্দে ছুটে চলি, একই উন্মাদ আমি উন্মাদ। আমি সহসা আমারে চিনেছি, আমার খুলিয়া গিয়াছে সব বাঁধ। মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রঙিবে না। বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। আমি বিদ্রোহী ভৃগু, ভগবান বুকে এঁকে দিই পদচিহ্ন। আমি স্রষ্টা সুদন শোক তাপ হানা, খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন। আমি বিদ্রোহী ভৃগু, ভগবান বুকে এঁকে দেব পদচিহ্ন। আমি খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন। আমি চির বিদ্রোহী বীর, আমি বিশ্ব ছাড়াই উঠিয়াছি একা, চির উন্নত শির। আমি চির বিদ্রোহী বীর, আমি বিশ্ব ছাড়াই উঠিয়াছি একা, চির উন্নত শির। অসংখ্য ধন্যবাদ।
Hello Kolkata Live with Oindrila Chatterjee Kusari, fantastic performance. Tirthankar sir, আমাদের সকলের পক্ষ থেকে একটু ধন্যবাদ জানাই আমরা আমাদের ঐন্দ্রিলা চ্যাটার্জি কুশারিকে। স্পেশাল মেমেন্টো স্যার, বসেই দিন। আচ্ছা, দাঁড়িয়ে দিচ্ছেন, ঠিক আছে। আমরা Tirthankar Mukherjee, eminent advocate, president of Bengal Media Club, তার হাত থেকে সম্মানিত করলাম ঐন্দ্রিলা চ্যাটার্জিকে, আর মেমেন্টো অফ অ্যাপ্রিসিয়েশন তুলে দিতে চাই ঐন্দ্রিলার হাতে। Thank you Oindrila, এভাবেই সঙ্গে থাকো। Hello Kolkata Live with Ashis Basak at Hello Kolkata Forum.